বাবা।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বলছি আবার একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
হ্যাঁ বাবা বাবা বলছি বাবা মানে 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 আমাদের বাবা এটা আটকে যায় কেন বাবা? হ্যাঁ হো হো হো
কি হো হো হোটা কি?
হ্যাঁ বাবা বলছি।
বিষাক্ত থতুরে চোখ জ্বালা জ্বালা করছে রে।
বাবা, sorry, my mistake, my mistake, my mistake. আমার যদি মুছে দিবি মারা থুতু পড়ে গেছে রে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার ভুল হচ্ছে।
থামো থামো, কি হয়েছে তাড়াতাড়ি বলে, ফটো দেবো না।
ও আরে হ্যাঁ বেরিয়ে যায় রে। হ্যাঁ বলছি আবার আমি বাজার যাব।
এক থাপড়ে পাছা লাল করাই দিম। এই কথাটা বলার জন্য এতক্ষণ ধরে হো হো করেছিলিস?
হ্যাঁ না না বাবা, মার্কেটে নতুন মাছ এসছে, ওই মাছটা আনতে যাব।
মাছ? হ্যাঁ, কি মাছ?
হ্যাঁ হ্যাঁ আমোদি মাছ।
কি?
বাবা আমি আমোদি মাছের ভাজা খাবো।
কি মাছ?
আরে বাবা আমোদি মাছের ভাজা খাবো।
আমা আমদি মদি মদি কি আমদিলি মদল?
আরে না রে বাড়া, আমোদি মাছ। কি হলো বাবা?
কি কইলা তুমি?
আমোদি মাছ। মারতো কেন?
আমাদের আগে কি কইলা তুমি?
বাড়া। আরে দাঁত কপাটে খুলে যাবে তো।
মুখ থেকে কোনো অশ্লীল ভাষা শুনবো না আমি।
I am sorry, কিন্তু আমি আমোদি মাছের ভাজা খাবো।
আরে আমদি মদি ওটা বাপের জন্মে আমি ওই মাছের নাম শুনিনি বাবা। আমদি মাছটা আবার এ হ্যালো মারা বলছি, কোথায় তুমি?
কেন, কি হয়েছে?
এদিকে এসো তুমি। ছুড়াটা কি কি একটা মাছ খাবে বলছে জানো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ কি হয়েছে বাবু?
হ্যাঁ হ্যাঁ বলছি মা, তুমি কখনো আমোদি মাছের নাম শুনেছো?
কি মাছ?
আমোদি মাছ। আমোদি
আমদি মাছ। আমদি মানেটা কি বাবু?
উফ, আমোদি মানে আমোদি মানে আমোদি।
আরে কি বলছিস, সব দাঁতে আটকে যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না।
উফ, আরে মা, আমোদি মাছ, আমোদি মাছ, আমোদি মাছের ভাজা খাবো।
একটা থাপড় তোমার কক ফাড়াই দেবো,
তোমার কক ফাড়াই দেবো।
গলা নামিয়ে কথা বল।
বলছি বাবা আমি আমোদি মাছের ভাজা খাবো।
আমদি বাবা, আমদি মাছ আমি আমার বাপের জন্মে শুনি না। এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়াও তো তোমরা। হ্যাঁ
কি রে, কি রে?
হ্যালো হ্যালো,
হ্যাঁ কে?
আমি ঘোষ বাবু,
কে বাড়া ঘোষ?
ভানু ঘোষ, ভানু ঘোষ।
ও ঘোষ বাবু, ঘোষ বাবু, হ্যাঁ কাকা বলুন বলুন বলুন।
বলছি আমি কিন্তু আমাদের মাছের ভাজা খাবো। আরে ম্যাড়া তো আমোদি মাছটা কি ওটাই জানার জন্য মাছ ব্যবসায়ী হারাধনকে ফোন করেছি। আরে আপনাকে না, বলছি আপনাকে একটা কথা বলার আছে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
একটা কথা কিন্তু, হ্যাঁ হ্যাঁ একটাই কথা বলবো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ
দু সালা বলুন তো।
বলছি আমোদি মাছটা যেন কি?
কি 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 মাছ? আমোদি মাছটা আমি ঠিকঠাক বলতে পারছি না, আমাকে ডায়েরি খুলে দেখতে হবে জানেন।
আচ্ছা ঠিক আছে, খুঁজুন খুঁজুন। আচ্ছা আপনি খুঁজতে থাকুন, এটা সেকেন্ড পার্টে দেওয়া হবে, ঠিক আছে? সবগুলো তো আপনি খুঁজতে থাকুন, সবগুলো দিয়ে দিলে হবে না, ঠিক আছে? সবগুলো কিন্তু দিলে হবে না। সেকেন্ড পার্টের জন্য তোমরা অপেক্ষা করো আর কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। আমোদি মাছটা তোমরা যদি জেনে থাকো আমোদি মাছটা কি, সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, tata, take care, good bye. আর আমার ব্লগ চ্যানেল আছে দেশি ব্লগ বলে, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে? কার পার্ট আমার তিনজনের মধ্যে কার অভিনয়টা সব থেকে বেশি তোমাদের ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার ব্লগ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ওখানে কিন্তু খুব দেশি পিওর খাঁটি লেভেলের ব্লগ আছে, ঠিক আছে? দেখতে কিন্তু ভুলবে না। Tata, take care, good bye, ভালো থাকো, সুখে থাকো, আর পার্ট টু এর জন্য অপেক্ষা করতে থাকো।
আর হ্যাঁ, আমার অভিনয়টা কেমন লাগলো এটাও কমেন্ট করে বলে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।